আজকে আমরা যার কথা বলবো তিনি ঊনবিংশ শতাব্দীর বাংলার এক কিংবদন্তি নারী, রানী রাসমণি। মানে সতেরোশো তিরানব্বই থেকে আঠেরোশো একষট্টি তার সময়কাল।
হ্যাঁ, রানী রাসমণি। ওর জীবন আর কাজ নিয়ে আলোচনাটা খুব জরুরি, বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে।
একদম। আমরা তো শুধু তার জমিদার পরিচয় বা ওই দক্ষিণেশ্বর মন্দির বানানোর গল্পে আটকে থাকব না।
না না, সেটা করলে তো আসল ছবিটা পাওয়াই যাবে না।
ঠিক। তার সমাজসেবা, দানশীলতা, সাধারণ মানুষের অধিকার রক্ষার জন্য তার লড়াই, নারী ক্ষমতায়নে তার ভূমিকা, এই সব দিকগুলো আমরা একটু খতিয়ে দেখব।
হুম।
আমাদের লক্ষ্য হল রানী রাসমণির সেই দিকগুলো তুলে ধরা যা তাকে শুধু একজন ধনী বা প্রভাবশালী ব্যক্তিত্ব নয়, বরং একজন মানে ভীষণ দূরদর্শী সমাজ সংস্কারক আর সাহসী মানুষ হিসেবে চিনিয়ে দেয়।
আর সময়টা ভাবুন একবার, ব্রিটিশ শাসন চলছে, সমাজেও হাজারটা বিধিনিষেধ।
হ্যাঁ,
সেই সময় দাঁড়িয়ে একজন মহিলার পক্ষে এত বড় মাপের সামাজিক, ধর্মীয় কাজে নেতৃত্ব দেওয়া, এটা তো প্রায় ভাবাই যায় না।
সত্যি তাই। এই জন্যই তার উত্থানটা এত বেশি ব্যতিক্রমী।
সে যুগে মেয়েদের যা থাকতো আর কি।
হ্যাঁ, কিন্তু ছোট থেকেই অসম্ভব বুদ্ধিমতী আর আত্মবিশ্বাসী ছিলেন। অল্প বয়সেই বিয়ে হয় কলকাতার ধনী জমিদার রাজচন্দ্র দাসের সঙ্গে।
আর স্বামীর মৃত্যুর পর?
স্বামীর মৃত্যুর পর তো শুধু বিশাল সম্পত্তির মালিক হলেন না, উনি পুরো জমিদারির দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিলেন আর খুব দক্ষতার সঙ্গেই সেটা সামলেছেন।
এইটাই তো বড় কথা, দায়িত্ব নেওয়া এবং সেটা পালন করা।
অবশ্যই। আচ্ছা, ওনার সবচেয়ে বিখ্যাত কাজ নিঃসন্দেহে দক্ষিণেশ্বর কালী মন্দির।
হ্যাঁ, ওটা তো সবাই জানে।
শোনা যায় উনি নাকি স্বপ্নাদেশ পেয়েছিলেন, মানে স্বপ্নে আদেশ পান। আঠেরোশো সাতচল্লিশ সাল নাগাদ গঙ্গার ধারে এই বিশাল মন্দির তৈরির কাজ শুরু করেন। শেষ হতে হতে আঠেরোশো পঞ্চান্ন সাল।
হুম। আর এই মন্দিরটা কিন্তু শুধু একটা পুজো আর্চার জায়গা নয়, এর একটা বৃহত্তর প্রেক্ষাপট আছে।
ঠিক।
এটা তো শ্রীরামকৃষ্ণ পরমহংসের সাধন ক্ষেত্র হিসেবে পরিচিতি পেল, আর রামকৃষ্ণ দেবকে সেখানে প্রধান পুরোহিত হিসেবে নিয়ে আসা, এটা রানী রাসমণির একটা অসাধারণ দূরদর্শিতার পরিচয় দেয়।
একদম। আধ্যাত্মিক দিক থেকেও তার গভীর দৃষ্টি ছিল বোঝা যায়।
হ্যাঁ, আর এই সিদ্ধান্তটা তো বাংলার ধর্ম আর আধ্যাত্মিক ইতিহাসে একটা নতুন মোড় এনেছিল।
ঠিক বলেছেন। আর এই দূরদর্শিতা কিন্তু শুধু ধর্মের ক্ষেত্রেই থেমে থাকেননি, সাধারণ মানুষের প্রতিদিনের জীবনের উন্নতির জন্যও তো অনেক কাজ করেছেন।
হ্যাঁ, সেটাই বলছিলাম, শুধু মন্দির বানিয়েই উনি থেমে যাননি।
এই ধরুন কলকাতার বাবুঘাট, আহিরিটোলা ঘাট, নিমতলা ঘাট, এরকম অনেকগুলো স্নানের ঘাট তৈরি করিয়েছিলেন সাধারণ মানুষের সুবিধার জন্য।
আচ্ছা।
শুধু তাই না, রাস্তাঘাট বানানো বা সারানো, তীর্থযাত্রীদের থাকার জন্য ধর্মশালা তৈরি করা, পুরনো পুকুর বা দিঘি সংস্কার করে জলের কষ্ট দূর করা, এগুলোও করেছেন।
মানে যোগাযোগ ব্যবস্থা আর জল সরবরাহ দুটো জরুরি দিকেই নজর দিয়েছিলেন।
রাতি নয়, এগুলো আসলে জনসাধারণের জন্য দরকারি পরিকাঠামো তৈরি করা একটা বেশ কৌশলগত পদক্ষেপ বলা যেতে পারে।
ঠিক।
এই পরিকাঠামো উন্নয়নগুলো তো সাধারণ মানুষের জীবনযাত্রায় সরাসরি সাহায্য করেছিল। এটা ওন প্রশাসনিক দক্ষতারও প্রমাণ দেয়।
একটা ঘটনা তো খুব বিখ্যাত, ওনার সাহস আর সাধারণ মানুষের প্রতি যে টান, সেটা পরিষ্কার বোঝা যায়।
কোনটা বলুন তো?
জেলেদের ব্যাপারটা।
হ্যাঁ, ওইটাই।
ব্রিটিশ সরকার একবার গঙ্গায় গরিব জেলেদের মাছ ধরার ওপর খুব বেশি ট্যাক্স বসিয়ে দেয়।
ও হ্যাঁ।
রানী রাসমণি এর বিরুদ্ধে সুদী প্রতিবাদ করেন, শুধু মুখে নয়, উনি বুদ্ধি করে গঙ্গার একটা বেশ বড় অংশ ইজারা নিয়ে নেন, মানে লিজ নিলেন।
আচ্ছা, তারপর?
তারপর সেখানে বড় বড় জাহাজ নোঙর করে এমন অবস্থা করলেন যে অন্য নৌকার চলাচল প্রায় বন্ধ হওয়ার জোগাড়।
দারুণ কৌশল তো! মানে ব্রিটিশদের নৌ চলাচল আর বাণিজ্য আটকে দিলেন?
একদম। ফলে ব্রিটিশরা বাধ্য হয় ওই অন্যায় ট্যাক্স তুলে নেয়।
এটা তো অসাধারণ একটা ঘটনা। শুধু জেলেদের অধিকার রক্ষা নয়, এটা আসলে ঔপনিবেশিক শক্তির অন্যায়ের বিরুদ্ধে একজন দেশীয় শাসকের রুখে দাঁড়ানো।
হ্যাঁ, তার প্রশাসনিক বুদ্ধি আর সাধারণ মানুষের জন্য কতটা চিন্তা করতেন সেটার প্রমাণ।
সে তো বটে। আর এর পাশাপাশি ওন ধর্মীয় সহনশীলতার কথাও মনে রাখতে হবে। নিজে হিন্দু ধর্মে গভীরভাবে বিশ্বাসী হয়েও অন্য ধর্মের মানুষের প্রতিও কিন্তু যথেষ্ট শ্রদ্ধাশীল ছিলেন, সাহায্যও করতেন।
আঠারোশো একষট্টি সালে তার মৃত্যু হয়, কিন্তু তার কাজগুলো তো আজও বেঁচে আছে।
হ্যাঁ, মানুষের স্মৃতিতে তো বটেই, বাস্তবেও।
দক্ষিণেশ্বর মন্দির তো আছেই, তাছাড়া ওনার তৈরি করা অনেক ঘাট, রাস্তা মানুষ আজও ব্যবহার করে। উনি নিঃসন্দেহে নারী ক্ষমতায়নের একটা বিরাট উদাহরণ।
সেই সময় দাঁড়িয়ে উনি দেখিয়েছিলেন যে নারীরাও কত সফলভাবে নেতৃত্ব দিতে পারে।
ঠিক। ওর জীবন নিয়ে তো পরে নাটক, সিরিয়ালও হয়েছে অনেক। সেগুলো প্রমাণ করে যে তার প্রভাবটা কতটা দীর্ঘস্থায়ী।
হুম।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, রানী রাসমণি শুধু একজন ধনী জমিদার বা মন্দির নির্মাতা ছিলেন না।
না, একেবারেই না।
তিনি ছিলেন একজন মানে মানুষের জন্য ভাবতেন এমন সমাজ সংস্কারক, একজন সাহসী প্রশাসক আর একজন ভীষণ দূরদর্শী নারী, যিনি তার সময়ের থেকে অনেক এগিয়েছিলেন।
আর নিজের ক্ষমতা, নিজের সম্পদ সাধারণ মানুষের ভালোর জন্য উৎসর্গ করেছিলেন।
একদম।
তবে জানেন, ওর নির্দিষ্ট কাজগুলো নিয়ে তো আমরা কথা বললাম, কিন্তু এর বাইরেও একটা বড় প্রশ্ন আজকের দিনে খুব প্রাসঙ্গিক মনে হয়।
কি বলুন তো?
সেটা হচ্ছে, রানী রাসমণির এই জীবন কাহিনী থেকে আজকের দিনে আমরা ঠিক কী শিখতে পারি? বিশেষ করে একজন মানুষ তার চারপাশের বাধা, পরিস্থিতি, এমনকি নিজের লিঙ্গ পরিচয়, এই সব কিছুকে পেরিয়েও কিভাবে একটা প্রতিষ্ঠিত ব্যবস্থার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর শুধু দাঁড়ানো নয়, সমাজে একটা স্থায়ী ইতিবাচক পরিবর্তনও আনতে পারে। এই ভাবনাটা বোধহয় আমাদের আরও একটু গভীরে চিন্তা করার সুযোগ করে দেয়।